বিমান মানেই আকাশে পাখা মেলা, স্বপ্নের যাত্রা। কিন্তু কখনো কখনো সেই স্বপ্নই পরিণত হয় দুঃস্বপ্নে। আজকের ভিডিওতে আমরা জানব গত দশ বছরে ঘটে যাওয়া বাংলাদেশের পাঁচটি ভয়াবহ বিমান দুর্ঘটনার কথা, যেগুলো পুরো দেশকে নাড়া দিয়েছিল। তো চলুন শুরু করা যাক। Number one, U S Bangla flight two one one. দু হাজার আঠারো সালের বারোই মার্চ বাংলাদেশের ইউএস বাংলা এয়ারলাইন্সের flight B S two one one Dhaka থেকে কাঠমান্ডুর উদ্দেশ্যে রওনা দেয়। এটি ছিল Bombardier dash eight Q four hundred মডেলের একটি যাত্রীবাহী বিমান। কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ডিংয়ের সময় বিমানটিকে রানওয়ে জিরো টুতে নামার নির্দেশনা দেওয়া হয়, কিন্তু পাইলট বিভ্রান্ত হয়ে রানওয়ে জিরো টুর পরিবর্তে টু জিরোতে অবতরণ করেন। এই সময় কন্ট্রোল টাওয়ার ও ককপিটের মধ্যে যোগাযোগের অস্পষ্টতা ও বিভ্রান্তি দেখা দেয়। ফলে বিমানটি রানওয়ে মিস করে মাঠে গিয়ে বিধ্বস্ত হয় এবং মুহূর্তেই আগুন ধরে যায়। এই দুর্ঘটনায় মোট একাত্তর জন যাত্রীর মধ্যে একান্ন জন যাত্রী ও ক্রু নিহত হন, আর অল্প কয়েকজন ভাগ্যক্রমে প্রাণে বেঁচে যান। নিহতদের মধ্যে বাংলাদেশ, নেপাল সহ বিভিন্ন দেশের নাগরিক ছিলেন। তদন্তে দেখা যায়, পাইলটের বিভ্রান্তি, মানসিক চাপ এবং কন্ট্রোল টাওয়ারের নির্দেশনার অস্পষ্টতা মিলিয়ে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। এটি বাংলাদেশের ইতিহাসে অন্যতম সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা হিসেবে স্মরণীয় হয়ে আছে। Number two, U S Bangla Airlines flight B S one four one. দু হাজার আঠারো সালের ছাব্বিশ সেপ্টেম্বর এক অভূতপূর্ব ঘটনা ঘটে বাংলাদেশ অ্যাভিয়েশনের ইতিহাসে। U S Bangla Airlines flight B S one four one, যেটি ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে উড্ডয়ন করেছিল, কক্সবাজার বিমানবন্দরের কাছাকাছি গিয়ে যখন ল্যান্ডিংয়ের প্রস্তুতি নিচ্ছিল, ঠিক তখনই পাইলট দেখতে পেল বিমানটির নোজ ল্যান্ডিং গিয়ার কাজ করছে না। পাইলট আতঙ্কিত না হয়ে চিন্তা করলেন কোনোভাবে ল্যান্ডিং করানো যায় কি না। হঠাৎ তিনি সিদ্ধান্ত নিলেন সামনের চাকা ছাড়াই ল্যান্ডিং করাবেন। কক্সবাজার এয়ারপোর্টের রানওয়ে ছোট থাকায় পাইলট বিমানটিকে ঘুরিয়ে চট্টগ্রাম এয়ারপোর্টে নিয়ে আসেন। তারপর সামনের চাকা ছাড়াই মেইন ল্যান্ডিং গিয়ারের উপর ভর করে সামনের চাকা ছাড়াই পাইলটের অসাধারণ দক্ষতা, আল্লাহর অশেষ রহমতে বিমানটিকে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে অবতরণ করাতে সক্ষম হয়েছিলেন। যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়লেও অল্পের জন্য এড়ানো যায় এক ভয়াবহ দুর্ঘটনা থেকে। এই দুর্ঘটনা হতে পারত বাংলাদেশের ইতিহাসের আরও একটি ভয়াবহ ট্র্যাজেডি।
Number three, Biman Bangladesh airlines flight B G zero six zero. দু হাজার উনিশ সালের আটই মে চট্টগ্রাম থেকে মিয়ানমারের ইয়াঙ্গুনগামী বাংলাদেশ বিমানের flight B G zero six zero ফ্লাইটটি ভয়াবহ দুর্ঘটনার মুখে পড়ে। অবতরণের সময় প্রবল বৃষ্টি, ঝড়ো হাওয়া এবং ভেজা রানওয়ের কারণে বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে রানওয়ে থেকে ছিটকে পড়ে এবং ভেঙে যায় বিমানটির কিছু অংশ। তদন্তে জানা যায়, দুর্ঘটনার মূল কারণ ছিল খারাপ আবহাওয়া ও রানওয়ের পরিস্থিতি। Number four, Bangladesh Biman airlines flight B G four three six dash eight four hundred. B G four three six ফ্লাইটটি কক্সবাজার থেকে ঢাকাগামী অবস্থায় উড্ডয়নের কিছু সময় পর পিছনের একটি চাকা খুলে পড়ে যায়। পাইলট সময় মতো জরুরি অবতরণের ঘোষণা করেন। আল্লাহর অশেষ রহমতে কোনো ধরনের বড় সমস্যা ছাড়া ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানটি নিরাপদে অবতরণ করেন। এই ফ্লাইটটিতেও একাত্তর জন যাত্রী ছিলেন। এই ঘটনাটিও হতে পারত বাংলাদেশের আরও একটি ভয়াবহ ট্র্যাজেডি। সর্বশেষ যে বিমান দুর্ঘটনাটি ঘটেছিল সেটা শুধু দেশ নয়, গোটা বিশ্বকে নাড়া দিয়েছিল। বলছি F seven B G I Bangladesh এয়ারফোর্সের প্রশিক্ষণ বিমানের কথা। দু হাজার পঁচিশ সালের একুশ জুলাই ঢাকার উত্তরা এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান এফ সেভেন বিজিআই উড্ডয়নের মাত্র বারো মিনিট পর নিয়ন্ত্রণ হারিয়ে স্কুলের পঞ্চম শ্রেণী কক্ষের ভিতরে গিয়ে বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনায় অন্তত পঁয়ত্রিশ জন নিহত হন, যাদের মধ্যে অধিকাংশই ছিল শিশু। পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌরিক ইসলাম সাগরও নিহত হন, আর আহতদের সংখ্যা একশোরও অধিক। স্কুলের শিক্ষক ও কর্মচারী প্রাথমিক উদ্ধার কাজ শুরু করেন। পরে সেনাবাহিনী, বিমান বাহিনী, বিজিবি ও ফায়ার সার্ভিসের দল আগুন নিয়ন্ত্রণে আনে এবং আহতদের হাসপাতালে পৌঁছে দেয়। এই দুর্ঘটনাটি বাংলাদেশের ইতিহাসে এক ভয়ঙ্কর ট্র্যাজেডি হয়ে থাকবে। তো সুপ্রিয় দর্শক, আপনার মতামত কি? বাংলাদেশের এয়ারলাইন্সগুলোর কি কি পরিবর্তন ও উন্নয়ন আনা প্রয়োজন বলে আপনি মনে করেন? কমেন্টে জানান। আর নিয়মিত এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।